আমরা কিন্তু রাজনীতিকে ব্যবসা হিসেবে ব্যবহার করিনি। আমরা রাজনীতিকে সত্যিকার অর্থেই এলাকার মানুষের কল্যাণের জন্য, আমাদের দেশের কল্যাণের জন্য কাজ করার জন্য ব্যবহার করেছি। আমরা নতুন বাড়ি তৈরি করিনি, আমরা বাড়ি বিক্রি করেছি, জমি বিক্রি করেছি। আবার আরেকটা যোগ সোশ্যাল মিডিয়া, তাই না? সোশ্যাল মিডিয়াও আপনারা অনেক সময় শুনতে থাকেন। এগুলোতে প্রকৃতপক্ষে আমরা কিছুটা আপনার যেমন জ্ঞান অর্জন করি, আবার কিছুটা অর্থে এবারে আপনার সম্পূর্ণভাবে বিভ্রান্ত হয়ে যায়। কিরকম বিভ্রান্ত হই যে অনেকে আপনার বলতে থাকেন যে এই সরকার এটা একটা ভুয়া সরকার, অমুক সরকার তমুক সরকার। তারপর অনেকে বলতে থাকেন পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, এসব কথাও বলে অনেকে। কয়েকজন আছেন ইউটিউবার যারা এসব কথা বলে। অর্থাৎ যে সামাজিক যে যোগাযোগ মাধ্যম সোশ্যাল মিডিয়া, এটাকে ভয়াবহভাবে গোটা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। আমি কথা জোর দিয়ে বলছি আপনাদের সামনে, কারণ এখানে আপনারা সবাই অত্যন্ত বিচক্ষণ এবং সমজদার আদমি। এই সোশ্যাল মিডিয়ার খারাপ দিকটা আমাদের সমাজে কিন্তু একটা ভয়ঙ্কর এনার্কি তৈরি করছে, নৈরাজ্য সৃষ্টি করছে। কেউ কাকে মানবে না এরকম একটা ভাব এসে গেছে। কথায় কথায় মব ভায়োলেন্স তৈরি করো, মানুষ তৈরি করো, ওটাকে ভেঙে দাও, ওটাকে চুড়িয়ে দাও। এটা দিয়ে কিন্তু কোনো আইনের শাসন চলতে পারে না। একটা সিভিলাইজড স্টেট, একটা সভ্য দেশ এভাবে চলতে পারে না। এই জন্য আমাদের যেটা দরকার আইনের শাসন। আর আইনের শাসন করতে গেলে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে একটা পার্লামেন্ট নির্বাচন। সেই পার্লামেন্ট নির্বাচন করতে হলে আমাদেরকে অবশ্যই একটা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের মধ্যে দিয়ে যেতে হবে। সেই সময়টা আসছে এবং এটা আগামী ছাব্বিশের ফেব্রুয়ারি মাসে নির্বাচন অনুষ্ঠিত হবে আমরা আশা করি। তো সেই নির্বাচনে আমি আপনাদের সামনে একজন প্রার্থী হিসাবে আজকে উপস্থিত হয়েছি, ভোটের প্রার্থী। আমি আপনাদের কাছে এটাই আবেদন করব যে আপনারা আমাকে আগামী সেই নির্বাচনে ধানের শীষে একটা ভোট দেবেন, আমাকে আপনাদের কাজ করার সুযোগ করে দেবেন। আমি বিশ্বাস করি আমাদের ঠাকুরগাঁও এই অঞ্চলের মানুষ অত্যন্ত পরিশ্রমী মানুষ, আমাদের কৃষকরা আরো পরিশ্রমী। এবং বিশ্বাস যে আমরা কৃষিভিত্তিক শিল্প গড়ে তুলে আমরা এই এলাকার অবস্থা আমরা পরিবর্তন করতে সক্ষম হব। আমাদের সেই কাজটা করতে হবে এবং যে সিদ্ধান্ত আমরা নেব সেই সিদ্ধান্ত নিয়েই কিন্তু আমরা এই দেশকে আগে বাড়াবো না পিছিয়ে বাড়াবো সেটা সিদ্ধান্ত হবে।
এই ইলেকশনটা এই জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমি মনে করি ঠাকুরের মানুষের জন্য গুরুত্বপূর্ণ যে আমরা আমাদের এলাকাতে আমরা উন্নয়ন দেখতে চাই কিনা, আমাদের এলাকাতে আমরা গণতান্ত্রিক ব্যবস্থা দেখতে চাই কিনা, আমরা আমাদের এই এলাকাতে ইনসাফ দেখতে চাই কিনা, আমরা আমাদের এই যে ছেলেমেয়েরা আছে তাদের ভবিষ্যতে কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাই কিনা, এসব কিছু নির্ভর করবে আগামী নির্বাচনের উপরে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।